চশমা লাগায় দেখে জাহান নাম তার পার্শ্ব হাজির ওই বান্দা জাহান নামের আয়াত গুলো শূন্য চোখের পাড়ে ইমানদার সামনে জাহান নামের তেলাওয়াত গুলো করলে চোখের পানি ধরে রাখতে পারে না ওই বান্দা তখন জাহান নামের বয়ান সহ্য করতে পারে না জাহান নামের মোরাকা বাজারা করে কবরের রাজাবের মোরাকা বাজারা করে তখন জাহান নামের বয়ান শুনলে বান্দা তখন অজান্তে চিৎকার এসে যায় অজান্তে তার ভিতর অস্ত শুরু হয়ে যায় এরে বান্দা ওই জাহান নামের আগুন বান্দা তুমি সহ্য করতে পার মানা ওই জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও আসল মালিকের সাথে সম্পর্ক লাগাও আসল মালিক আল্লাহর সাথে সম্পর্ক গড়ার জন্য এক নাম্বার কাজ কোরআন তেলাওয়াত করো দুই নাম্বার বেশি বেশি নামাজ আদায় করো কোরআন তেলাওয়াত পারি না পারি না বললে হবে না পারার জন্য চেষ্টা করো কারণ কেয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় যেদিন সূর্য মাথার উপরে নেমে আসবে সূর্যের বারোটা মুখ জমিনের দিকে দেওয়া হবে আল্লাহ বলবেন সূর্য তোর যত তাপ আছে জমিনে ছেড়ে দে সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে ওই সময় আমার মাওলার যারা আসে ওরা চিল্লাই বেল বলবে আমার মাওলাকে দেখতে মনে চায় আল্লাহ অর্ডার কর আমার বান্দা গুলোর তৈরি আর আজিমের কাছে নিয়ে যাও ওখানে ছায় বসায়া দাও আমি আল্লাহ আমার খাস আশেক বান্দাদের সাথে আমি নূরের পর্দা উঠাইয়া মোলাকাতের ব্যবস্থা করব। এরে নবীর উম্মতের দল আল্লাহর মোহাব্বত নিয়ে কোরআন তালা শিখো আল্লাহ তালা বলেন কেমতের ময়দানে আমি আমার আশেক বান্দাদের সামনে আমি আল্লাহ নিজে কুদরতি কণ্ঠে কোরআন তেলাওয়াত করে শুনাব ইকালামে জিন্দা কোর আনে হাকিম একমতে উলাই কাদিম বাখা কোর আ এক নাম্বারে বান্দা আল্লাহর জিকির করো দুই নাম্বারে কোরআনের তেলাওয়াত করো কোরআন তেলাওয়াত পারি না বললে চুপ থাকলে হবে না কোরআন পড়া শিখতে হবে এর পর্দারারালের মাকেও কোরআন শিখাতে হবে ফজরের নামাজের পরে সুরাই আসিন পড়ো জহরের নামাজের পরে সুরাই আর রহমান পড়ো আসরের নামাজের পরে আমাশা আর পর পড়ো মাগরীবের নামাজের পরে অন্তত সূরা ওয়াকিয়া পড়ো ইজা ওয়াকাতিন ওয়াকিয়া লাইসাল ইয়াকাতিহা কাযিবা এশার নামাজের পরে সূরা মুলক তেলাওয়াত করো তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদীর পাঁচ ওয়াক্তে পাঁচটা না সূরা তেলাওয়াত করো ফজরের নামাজের পরে সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ো মাগরীবের নামাজের পরে সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ো সত্তর হাজার রহমতের ফেরেশতা তোমার ঘর তোমাকে পাহারা দিবে আল্লাহর কোরআন তেলাওয়াত অনেক সহজ এক মাস দুই মাস সময় দাও এক ঘন্টা করিয়া শিখতে পারবা কারণ কোরআন ছাড়া তো তোমার নামাজ হবে না নামাজে কোরআনের সুরা না পড়লে হবে না আর সুরা শুদ্ধ না হলে নামাজ হবে না হ্যাঁ ওই বান্দার অশুদ্ধ সুরা পড়লেও নামাজ হবে যেই বান্দা শুদ্ধ করার জন্য চেষ্টা করবে দুই নাম্বার গেল কোরআনের তেলাওয়াত তিন নাম্বার জবানের মধ্যে দরুদ শরিবার সালাম পড়ো আলাইহি ওয়া আলিহি

রসুল ইল্লাহ আল্লাহুম্মা ইন্নি আজ আলু কামিন ফাদলিক ঘুমের সময় অজুকরিয়া ঘুমাও ডান কাটে ঘুমাও নবীর নামে দরুদ পরে ঘুমাও এক হাজার বার যদি বান্দা দরুদ পর সল্লল্ল হুয়ালে হিমা আ লিখি ও সাল্লাম সল্লল্লাহ হুয়ালে হিমা আ লিহি আল্লাহর নবী বলেন তোর মরণ হবে না মরণ হবে না জান্নাতের খাতায় নাম টানা লেখা পর্যন্ত তিন নাম্বার নবীর সানে দরুদ পড়ো দোকানওয়ালা ভাই দোকানের মধ্যে বসে আছে। জবানটা দিয়ে বাজে কথা না বলিয়া জিকির করো তেলাওয়াত করো দরুদ শরীফ পড়ো যত দরুদ শরীফ পড়বা আল্লাহ তাআলা তোমার মনের নেক আশাগুলো পূরণ করে দিবেন কোনো তাবিজ লাগবে না ব্যবসায় কেন বরকত হয় না দরুদ শরীফ পড়ো কোরআন শরীফ পড়ো আল্লাহর জিকির করো দেখবা ব্যবসা এমন ভাবে হবে তুমি নিজেও কল্পনায় খুঁজে পাইবা না দরু শরীফ কোন সময় শুধু জেলাফি দিবে ওই সময় অনুষ্ঠানে না দরুদ কম হবে না বেশি বলেন তাহলে বেশি যদি পড়ো বসিয়াও পড়ো দাঁড়ায়া পড়ো শুয়ে আসো পড়ো নাকি শুয়ে থাকলে হবে না তো নবীর দরুদ পড়লেই কে আম করা লাগবে পাইছো কই দাঁড়াইয়ে নবীর দরুদ নবীর দরুদ পড়লেই দাঁড়াইতে হবে তো নবীর দরুদ যদি বেশি পড়তে চাও তাহলে দাঁড়ায় দাঁড়ায় ঘুমাবি শুইতেও পারবি না এবার ফতুয়া দে কেউ যদি শুয়ে শুয়ে নবীর সানে দরুদ পরে গুনা হবে দরুদ পড়লেই দাঁড়াইতে হবে কই পেয়েছ নবীর দাঁড়াইয়া সালাম দিতে হবে আর তুমি ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা এই কবিতা কোন হাদিসে পেয়েছো একটা হাদিস দেখাও তোমরা দাও তাতে দ্বন্দ্ব নাই তোমার কবরে তুমি যাবা তোমার ফিডা তুমি খাবা দ্বন্দ্ব করে লাভ আছে যদি আমারে গালি দাও তখন আমি প্রশ্ন করব কোন হাদিসে পাইছো নেই দেখাও আমিও করব কোন নবীর সাহাবি করছে নি এইরকম সালাম দিছে নি দেখাও আমিও দিব যদি বলো না তো আমিও না আর যদি গালি না দাও তো তোমার পথে তুমি আমার পথে তুমি কারো কোনো কথা নাই তোমার পথে তুমি চলো আমার পথে আমি চলি যখনই আমাকে বলবা ইয়া নাবি সালাম আলাইকা দাঁড়াইয়া না দিলে কাফের তখন তোমাকে কিছু কথা বলতেই হবে নবীজির উপরে দরুদ কম না বেশি এখানে যত হাশেখের উচুল আছেন নবীর উপরে দরুদ কম না বেশি কারণ বেশি পড়তে গেলে তো মানুষ বেশি টাইম কাটায় কি দাঁড়াইয়া বইসা না শুইয়া এখনো বুঝেন নাই মানুষ তো তিন অবস্থায় থাকে হয়তো দাঁড়ানো হাঁটা না হয় বসা না হয় শোয়া মানুষের বেশি টাইম কাটে এই তিন অবস্থার কোন হালাতে শোয়া অবস্থায় ঠিক নেই এখন যদি বান্দা শুয়ে শুয়ে নবীর সানে দরুদ পরে সহ হবে না আমরা তো তোমাকে নিষেধ করি না তুমি সারা চব্বিশ ঘন্টা দাঁড়ায় থাকো কে নিষেধ করে পৈরে গেলে গলায় রশি লাগায় দাঁড়াও পৈরে না যাও তোমার বাফের মানো এটা তোর বাবার ওয়াদা না নবীর ওয়াদা না সাহাবীর ওয়াদা না এটা তোর বাবার ওয়াদা নবীর দরুদ পড়তে বলেছেন সালাম পাঠাইতে বলেছেন কোন সময়ের সাথে অবস্থার সাথে নবী বেঁধে দেন নাই যে এইভাবে পড়তে হবে এই সময়ে পড়তে হবে দাঁড়াইয় পড়তে হবে নবী বলেন নাই হাঁটতেছো দরুদ পড়ো বসে আসো দরুদ সালাম পড়ো শুয়ে আসো দরুদ সালাম পড়ো অর্থাৎ দরুদ বেশি পড়ো বেশি পড়লে শুয়েও পড়তে হবে বেশি পড়লে দাঁড়ায়ও পড়তে হবে বেশি পড়লে বসেও পড়তে হবে যেই হালাতে থাকো দরুদ সারা যাবে না মাস্তানি করে দরুদ পড়লেই দাঁড়াও সালাম দিলেই দাঁড়াও আর উমতের ডিভাইডেড করে রাখছে মাঝে বিভ্রান্ত ছড়াচ্ছে কত বড় সাহস যে কাফের পর্যন্ত ফতুয়া দেয় কাফের কেয়াম না করলে কাফের আমরা জানা যায় দাঁড়ায় দরুশ্বরী পড়ি না তো ওই তো তোর বাপের ডা হয় না এই তো তোর বাবার ডা হয় না এই জন্য আমরা তোর বাবারটা মানি না আমরা নদীরটা মানি আমরা সাহার অনেকটা মানি তোর বাবারটা মানি না কপাল পরা কোথাক একজন সাহাবি দাঁড়াইয়া নবীর সালামু আলাইকা দিয়েছেন একটা প্রমাণ দাও কালকে থেকে কেউ না করলে আমি করুন একটা প্রমাণ দাও একটা হাদিস দেখাও এই আগ্রসী দেওয়ানবাগি যত পীরের গোষ্ঠী আছে সবাই কিন্তু আবু হানিফারে মানে মানে না কোনো বাফের বেটা থাকলে বল আবু হানিফা কেন ইয়ান আবি সালামু আলাইকাই দাঁড়াইয়া করেন নাই একটা প্রমাণ দাও ইমাম সাফি করেন না কেন ইমাম মালেক করেন না কেন ইমাম আহমদ বিন হাম্বল করেন না কেন ইমাম বোখারি করেন না কেন ইমাম তিরমিজি করেন না কেন ইমাম মুসলিম করেন না কেন দাঁড়াইয়া দাঁড়াইয়া ইয়া নবী সালাম আলাইকা ইয়া রসুল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাহ আলাইকা এগুলো বললে যদি আল্লাহ খুশি হয় এত বড় বরকতের কাজটা ইমাম বোখারি করেন না কেন এত বড় বরকতের কাজ ইমাম তিরমিজি করেন না কেন ইমাম আবু হানিফা করেন না কেন এখান থেকে আমাদের দলিল ফাইনাল তারা যেহেতু করেন নাই আমার বললে করব না বাকি তোমরা করলেও গালি দিব আমারে যখন আঙ্গুল বাঁকা করবা তখন আমি কিছু বলতেই হবে আল্লাহ সবাইকে হেদায়ত দান করুন তাহলে তিনটা করা যাবে না জবান দিয়া কয় বা মিথ্যা গিবর গালাগালি আরো তিনটা করতে হবে নাকামল জিকির তেলাওয়াত দরুদ শরীফ আমরা বলে দরুদ শরীফ পড়িনা কসম খোদার এই গোটা বিশ্বের মধ্যে কওমি মাদ্রাসার আর আলেম ওলামারা হাদিস পড়াছেন সহি তরিকায় যেই পরিমাণ দরুদ পড়ে এই পরিমাণ সহি তরিকায় দরুদ শরীফ পৃথিবীর কেউ পারে না কেউ পারে না কেউ পারে না তোমরা পড়ো সালাতunia মেড ইন চট্টগ্রামের আমরা মেড ইন মদিনা মদিনার কোন হাদিসে সালা তুমি নাই থাকলে দেখো আমরা করি বঙ্গোপসাগরের ঢেউ খেলো শরীফ দিয়া দরুশরীফ পর্বা চোখের পানি পড়বে নবীজির মোহাব্বত ঢেউ খেলো কেন আল্লাহ কুদরতের হাতে সবাইকে হেদায় দান করুন ارزوري آمين. آمين. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الانبياء والمرسلين وعلى آله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو تحب العفو فاعف عني اللهم انا نسالك رزاك والجنه اللهم انا نسالك رزاك والجنه اللهم انا نعوذ بك من سخطك والنار اللهم انا نعوذ بك من سخطك والنار اللهم اجعلني في عيني صغيرا وفي اعين الناس كبيرا اللهم اجعلني في عيني صغيرا وفي اعين الناس كبيرا ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين اللهم إني أستودعك حياتي وإيماني وعملي وأهلي ومالي وعزتي فإنه لا يضيع ودايعك ودائر مليك دو دن بفی في لمدرسة কুদরতের নজর দিয়া তাকায় দেখে এই মাদ্রাসা এলেমের মারকাজের ময়দানে কত আলেম ওলামারা হাজির আয় আল্লাহ দুনিয়াওয়ালাদের দরজা বন্ধ আপনার রহমতের দরজা খোলা রে আল্লাহ আয় আল্লাহ কত হাজি সাহ কত মুরুব্বিরা হাত তুলেছেন আয় আল্লাহ পর্দার কত মা বোনেরা হাত তুলেছেন আর আল্লাহ কত ব্যবসায়ী কত চাকরিজীবী কত ছাত্র ভাই কত যুবক ভাই কত ছাত্র ভাই স্থলি বলে আমরা হাত তুলেছে আয় আল্লাহ আমরা সবাই জাহান নামের আসামি জীবনটা গুনায় কাটায় দিয়ে শ্রী মালিক গুনাহের দিয়ে তাকাইলে বড় লজ্জা পাই গুনাহের কারণে আমার হাত নাপাক আমার জিব্বা না আমার চোখ না পাক আমার অন্তর না পাক ও আল্লাহ আপনার রহমতের দরজার আরসি ফিরাইয়া দিয়ে না রে মালি গুনাগার বলে তারা দিলে আমাদের যাওয়ার মতো আর কোন দরওয়াজা নাই ও আল্লাহ আমরা তো আপনার আদরের নবীর মেহের বাণী করে আমাদের জীবনের সব গুণাগুলো মাফ করে দেন আল্লাহ আয় আল্লাহ মাহফিল যাতে রসিলা বানায়া দেন এলাকার ঘরে ঘরে শান্তি দান করেন আয় আল্লাহ মাদ্রাসার মোহাব্বত সবার অন্তরে ঢুকায় দেন আয় আল্লাহ সবাইকে দিনের খাদিম হিসাবে কবুল করে নেন আয়োজনকারীদের কবুল করে নেন সহযোগিতা যারা করেছেন দান সৎকা করেছেন কবুল